আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্ট নামে সকলকে জানাই অভিনন্দন। মাসের শেষ দিনে আমরা চলে এসেছি। এই মাসে কত সুন্দরভাবে ঈশ্বর আমাদের পথ দেখিয়েছেন, আমাদের উপদেশ দিয়েছেন, মার্গদর্শন করেছেন, সুরক্ষিত রেখেছেন। এই সবের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া উচিত। আগামীকাল একটা নতুন দিন দেখতে পাব, তাই আজকের দিনের জন্য ঈশ্বরকে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত। ঈশ্বর আমাদের জীবনে যেসব ভালো কাজ করেছে, যা আশীর্বাদ দিয়েছে, মন্দ জিনিস আমাদের জীবন থেকে সরিয়েছেন, এই সবের জন্য ঈশ্বরকে আপনারা ধন্যবাদ দিন। আজ সকালে উঠে কি ঈশ্বরকে আপনি ধন্যবাদ দিয়েছেন? যদি না দিয়ে থাকেন, এখনই ধন্যবাদ দিন। আপনি একা গিয়ে প্রভুকে ধন্যবাদ দিন। আজকে ঈশ্বর আমাদের জন্য কি বাক্য রেখেছেন? ফিলিপীয় 4 অধ্যায় তার 19 পদ। আমার ঈশ্বর খ্রিস্ট যিশুতে স্থিত তার গৌরবময় ধন অনুযায়ী তোমাদের সব প্রয়োজন পূর্ণরূপে মিটিয়ে দেবেন। এখনও কিছু প্রয়োজন আছে, সেই সবগুলি আজকে ঈশ্বর পূর্ণরূপে মিটিয়ে দেবেন। কি প্রয়োজন আছে? টাকার প্রয়োজন, ঈশ্বর মিটিয়ে দেবেন। স্বাস্থ্যের প্রয়োজন আছে, সেটাও ঈশ্বর মিটিয়ে দেবেন। মনের মধ্যে শান্তি নেই, দুশ্চিন্তা আছে, হয়তো আপনার পরিবারে শান্তি নেই, বা আপনি যেখানে কাজ করেন, সেবা করেন, সেখানে শান্তি নেই। ঈশ্বর সেই সবগুলি আজ মিটিয়ে দেবেন। প্রভু বলেছেন প্রয়োজন মিটিয়ে দেব। উনি প্রয়োজন মিটিয়ে দেন এমন ঈশ্বর। আমাদের জীবনে সবসময় ঈশ্বর থেকে আশীর্বাদ আসবে আর মনে ঐশ্বরিক শান্তি থাকবে। জীবনে সবসময় আনন্দ থাকবে, পরিবারের মধ্যে সবসময় আনন্দ থাকবে, শারীরিক সুস্থতার আশীর্বাদ পাবেন। আপনি যদি ব্যবসা করছেন, সেখানে আপনি উন্নতি দেখতে পাবেন। সম্পূর্ণ আশীর্বাদ, সকল ক্ষেত্রে পূর্ণরূপে আপনি আশীর্বাদ পাবেন। কিন্তু আপনি বলছেন আশীর্বাদ তো নেই। আপনার সে প্রয়োজনকে মিটিয়ে দেওয়ার জন্যই যিশু মারা গিয়েছেন। আমাদের পাপ আর সকল অভিশাপকে ক্রুশে উনি তুলে নিয়েছিলেন আর সেগুলি পাল্টে আশীর্বাদে পরিণত করলেন। আজ ঈশ্বর প্রতিজ্ঞা করছেন, আমার ছেলে, আমি প্রয়োজন মিটিয়ে দেব, আমার মেয়ে, প্রয়োজন মিটিয়ে দেব। কোন ক্ষেত্রে তোমার প্রয়োজন আছে পূর্ণরূপে মিটিয়ে দেব। তুমি মুখ খুলে চাও, আমি সেটা দেব। আজকে ঈশ্বর থেকে চাইতে হবে, হে প্রভু, এই বিশেষ ক্ষেত্রে আমার কিছু জিনিস প্রয়োজন আছে, সেগুলি আপনি মিটিয়ে দিন। ওই ক্ষেত্রে প্রয়োজন আছে, আপনি সেগুলি মিটিয়ে দিন। এইভাবে চাইলে ঈশ্বর দেবেন।
আপনি বিশ্বাস করেন যেগুলি এখানে বলা আছে সেগুলি যে আপনার জন্য? আপনি মন থেকে বিশ্বাস করলে আপনার সব প্রয়োজন ঈশ্বর পূর্ণরূপে মিটিয়ে দেবেন। আপনি বিশ্বাস করলে ঈশ্বর তার প্রতিজ্ঞা সকল নিশ্চয় পূর্ণ করবেন। হে পিতা ঈশ্বর, আজ আমি বিশ্বাস করি এই সকল প্রতিজ্ঞা আপনি আমার জন্য করেছেন, যাতে আমার অভাব মিটে যায়। আমি বিশ্বাস করি আমার প্রয়োজনকে মিটিয়ে দেওয়ার জন্য আপনি ক্রুশে নিজের প্রাণ দিয়েছিলেন। আমার এই ক্ষেত্রে অনেক ধরনের প্রয়োজন আছে। আমি বিশ্বাস করি সেই সকল প্রয়োজন আজ আপনি মিটিয়ে দেবেন। হে প্রভু, আজকে অনেকেই প্রার্থনা করছে, এই ছেলে, আপনার এই মেয়ে, এই পরিবারের লোকেরা সবাই আজকে প্রার্থনা করছে। প্রভু যিশুর নামে সকল প্রয়োজন আপনি মিটিয়ে দিন। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।